বোর্ডে বুইরা অকজিও মালগুলোকে যতদিন না সরানো যাবে ততদিন আসলে বাংলা সিনেমার উন্নতি ঘটবে না। বলছি, বরবাদ সিনেমার ভায়োলেন্সে অলরেডি কাটিং করা হয়েছে, অর্থাৎ বর্তমান প্রজন্ম যা চাচ্ছে তার বিরুদ্ধে গিয়ে সেন্সর বোর্ডে কিছু ওল্ড ম্যান রীতিমতো বরবাদ সিনেমাকে কেটে ছিঁড়ে টুকরো টুকরো করে সিনেমাটার বিনাশ করার পায়তারায় নতুন করে আবারও নামছে। সাকিবিয়ানরা ভিডিওটা একটু ধামায় শেয়ার দাও প্লিজ ভাই, কারণ আর সময় নাই, মাঠে মনে হয় নামার প্রস্তুতি তোমাকে আমাকে সকলকে নিতে হবে। কারণ যতদিন পর্যন্ত সেন্সর বোর্ডে চলচ্চিত্র কেন্দ্রিক কিছু ওল্ড ম্যান বুড়া ব্যক্তিত্ব থাকবে ততদিন পর্যন্ত বাংলা সিনেমার কোনো ডেভেলপ কিংবা কোনো ইমপ্রুভমেন্ট হবে না, হবে না, হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদ, আমাদের বরবাদ, সাকিবিয়ানদের বরবাদ, সিনেমা হল মালিকদের বরবাদ। যে হল মালিকগুলো কাকের মতো অপেক্ষা করে শাকিব খানের একটা সিনেমার জন্য, বিশেষ করে ঈদে একটা ভালো সিনেমা, ভালো ভালো একটা কন্টেন্টের জন্য, সেই সিনেমাগুলোকে কিভাবে কর্তন করা হয়, কিভাবে কর্তন করার পায়তারায় চলচ্চিত্র কেন্দ্রিক কিছু মানুষ ওখানে লিপ্ত থাকে সেন্সর বোর্ডে। ফাইনালি বরবাদ সিনেমার যেই শুরুর যে ইয়াটা রোমান্স অ্যান্ড ভায়োলেন্সটাকে কাট করে দেওয়া হয়েছে, অর্থাৎ বরবাদ সিনেমা আর দেখার চেয়ে না দেখাটাই বেটার। আমরা যা চাচ্ছি, বর্তমান প্রজন্ম যা চাচ্ছে তার বিরুদ্ধে অলরেডি চলে গিয়েছে চলচ্চিত্রের কিছু কেন্দ্রিক মানুষজন। আমি একজন লোকের নাম খুব ভালো করে সম্মান দিয়ে বলতে চাই, শ্রদ্ধেয় কাজী হায়াত আঙ্কেল, আপনার আম্মাজান সিনেমাটি আমার হৃদয়ে এখনো গেঁথে আছে। বাট আপনি ওই জেনারেশনে যদি দর্শকের পালস বুঝে সিনেমা বানাতে পারেন, তাহলে এই বর্তমান প্রজন্মকে, বর্তমান জেনারেশনে, বর্তমান তরুণ তুর্কি যে পরিচালকগুলো আছে, তারা যদি আমাদের পালস বুঝে সিনেমা বানায়, তাহলে আপনাদের প্রবলেমগুলো কোথায়? এটা আমার একটা প্রশ্ন যে আপনাদের প্রবলেমগুলো কোথায়? ভায়োলেন্স, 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 এই ভায়োলেন্স দেখে কি মানে বাংলা সিনেমা কি এত ডেভেলপ হয়ে গেছে যে ভায়োলেন্স দেখে ব্যাংক ডাকাতি হবে, চুরি হবে, অত্যাচার হবে, এগুলো এত ডেভেলপ হয়ে গেছে বাংলা সিনেমা? নেভার এভার হয়নি। সিনেমা মানে কি? ফ্যান্টাসি। সিনেমা মানে কি? ফ্যান্টাসি। আমি দেখবো, আমি ফিল করবো যে বড় পর্দায় শাকিব খানের জায়গায় আমি। Fine, this is fantasy, this is entertainment, totally entertainment. এটাকে আপনি ব্যক্তিগত জীবনের সাথে যদি ক্ল্যাশ করে ফেলেন তাহলে কেমন হলো? আপনি কাজী হায়াত, আপনি নিজেই একটা ইন্ডাস্ট্রি। কাজী হায়াত আপনি নিজেই একটা ইন্ডাস্ট্রি। আপনার মতো প্রবীণ, আপনার মতো যোগ্য লোকগুলা যখন অযোগ্য মানের কথাবার্তা বলেন, তখন সত্যি এজ এ কাজী হায়াতের ফ্যান হিসাবে, এজ এ কাজী মারুফের ফ্যান হিসাবে, এজ এ বাংলা সিনেমা প্রেমী হিসাবে, তখন আর আপনাদের প্রতি সেই সফট কর্নারটা, তখন আর আপনাদের প্রতি সেই ভালো লাগা, সেই ভালোবাসাটা কাজ করে না। সেই ভালোবাসা ভালো লাগা রীতিমতো ঘৃণায় পরিণত হয়ে যায়। কারণ আপনারা একটি ভালো সিনেমাকে গলা টিপে মারছেন, মেরে দিয়েছেন অলরেডি। এটা কেন? এই যে বৈষম্যতা কেন, কেন, ওয়াই? আমরা যা চাচ্ছি, আমাদের পালস বর্তমান তরুণ প্রজন্মে সবাই বুঝতেছে। যেরকম আপনারা একটা সময় ইন the mean time, একটা সময় আপনারা প্রিভিয়াস টাইমে যখন আপনারা মুভি বানাতেন, মেক করতেন, তখন কিন্তু আপনারা সেই সব ওল্ড জেনারেশনের পালস বুঝে সিনেমাগুলো মেক করতেন। Am I right or wrong? I think I am right. কারণ আপনারা সেই পালস বুঝেই সিনেমাগুলো নির্মাণ করতেন। আম্মাজান তো যেই প্রেক্ষাপটে নির্মাণ করছেন তখন এখনো মার প্রতি সন্তানদের টান বেশি, বাট সেই প্রেক্ষাপটটা কিন্তু Ammazan super hit, all time blockbuster, bumper hit. আমি আপনার আম্মাজান সিনেমা আমি এখন আজকে বলি, আমি 13 বার নিজে সিনেমা হলে গিয়ে দেখছি, 13 বার আমি নিজে দেখছি, আমি শিমুল দেখছি। সো আপনার প্রতি আমার একটা সফট কর্নার ছিল, এখনো টিল now আছে। বাট এই যে ভালো একটা সিনেমা বরবাদ, এই বরবাদকে কেন্দ্র করে কেন ছেড়ে দেন না? কি হয়েছে, কি এমন হয়েছে এই সিনেমাটা দেখে, এর ভাইলেন্স গুলো দেখে কি মানে মানুষ নষ্ট হয়ে যাবে? দেশের 18 কোটি মানুষ ধ্বংস হয়ে যাবে? বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ সিনেমা দেখে? বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ সিনেমা দেখে? 2%? No, I am wrong decision, আমার চিন্তা ভাবনা রং। 0.1% মানুষ বাংলাদেশের সিনেমা দেখে, তাও ঈদ আসলে। বাংলাদেশের যদি শতকরা 5% মানুষ সিনেমা দেখতো, বাংলাদেশের সিনেমা হল থাকতো 5000। আপনাদের ভাষ্য মতে এই সিনেমা দেখে তরুণ সমাজ নষ্ট হয়ে যাবে। যদি বাংলাদেশের মানুষ শতকরা 5% মানুষ সিনেমা দেখতো, তাহলে বাংলাদেশের প্রেক্ষাগৃহের সংখ্যা থাকতো 5000, সিনেপ্লেক্সের আউট থাকতো অন্তত 1000। আপনাদের স্টেটমেন্টই বলছি, বাংলাদেশের মানুষ 0.1% মানুষ সিনেমা দেখে, সেই সিনেমাগুলো দেখে তার ভিতরে শাকিব খানেরই একটা মোটা অঙ্কের দর্শক উনি বিলং করে, একাই, উনি একাই সিনেমাটাকে ইন্ডাস্ট্রিকে ক্যারি করতেছে। হ্যাঁ, সেই জায়গায় ভালো সিনেমাকে, ভালো কন্টেন্টকে, ভালো কিছুকে আপনারা শেষ করে দিবেন, এটা তো আসলে হইতে পারে না, এটা তো হওয়ার আসলে বিষয় না। এটা কি হইলো আসলে? আপনারা বলে দেন যে সিনেমার বানানো দরকার নেই, শেষ, চলচ্চিত্র এখানে স্টপ হয়ে যাবে। বাট এই যে প্রডিউসারের এতগুলো টাকা, লগ্নিকৃত টাকা, সেই টাকাগুলো কোথা থেকে ব্যাক আনবে? সে মানি ব্যাগ কোথা থেকে রিটার্ন আসবে, কি কোথা থেকে আনবে? এই যে আপনারা ভাইলেন্সে কাটিং করতেছেন, এই মানে ইউটিউবে, অ্যামাজনে, তারপরে হচ্ছে নেটফ্লিক্সে, হইচয়ে কি ভাইলেন্স ছেলেপেলে কম দেখতেছে? ছেলেপেলে কি কম দেখতেছে? না, আরো বেশি দেখতেছে। ডার্ক যে ওয়েবসাইটটা আছে সেখানে ঢুকে আরো বদমাইশি বেশি করতেছে, আরো বেশি করতেছে। সেগুলোকে কেন আটকাতে পারছেন না? সেগুলোকে কেন আটকাতে পারছেন না? দুই একটা টুকটাক ভাইলেন্স, আর এটা আমরি ভাইলেন্স তো না, একটা নায়িকা সে একজন গার্লফ্রেন্ডকে পাচ্ছে না, এটার উপরে সে হচ্ছে গল্পটা এগিয়ে যায়। হ্যাঁ, তো এক ভালোবাসার টান তো এটা আবেগ, এটা একটা আবেগ, টোটালি একটা আবেগের জায়গা ভালোবাসা। সো সে পায় নাই, তার মন খারাপ হয়, স্বাভাবিক, সে যা ইচ্ছা তা করতেছে। বাট এটাকে কেন্দ্র করে এত কিছু করার দরকার ছিল না আসলে। কাজী হায়াত আঙ্কেল, আপনার প্রতি আমার সম্মানটা এখনো আছে, টিল now, এখন পর্যন্ত আপনার প্রতি রেসপেক্ট আমার আছে, কারণ আপনি বাংলাদেশের একজন গুণী নির্মাতা।
আপনি বাংলাদেশের একজন গুণী নির্মাতা, মানে যেন তেন ব্যক্তি কিন্তু কাজী হায়াত আপনি না, আপনি একজন গুণী নির্মাতা, আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি বাংলাদেশের অনেকগুলো ক্রাইটেরিয়া বিলং করেন। আপনার মতো ব্যক্তিবর্গগুলোতে যখন উল্টাপাল্টা স্টেটমেন্ট আসে তখন সত্যি অ্যাজ এ কাজী হায়াত প্রেমী হিসাবে কিংবা অ্যাজ এ বাংলা সিনেমা প্রেমী হিসাবে মানে আমার সত্যি ঘৃণা হয়, ব্যক্তিগত শিমুলের ঘৃণা হয়। এগুলো কি হচ্ছে আসলে? এই যে নষ্টামিগুলো, এই যে নোংরামিগুলো কেন হচ্ছে আসলে? এগুলোকে বন্ধ করতে হবে। দেশে চুরি চামারি খুন খারাপি আহা জারি ধর্ষণ কম হচ্ছে, এগুলোকে বন্ধ করতে পারছেন না কেন? যেটা হচ্ছে ফ্যান্টাসি, এটা হচ্ছে পুরোটা হচ্ছে অকল্পনীয়, সেটাকে বন্ধ করে দিচ্ছেন। যেগুলো বাস্তবে হচ্ছে এগুলোকে বন্ধ করেন। যেগুলো বাস্তবে হচ্ছে রাস্তাঘাটে খুন খারাপি ছিনতাই এটা হচ্ছে, এগুলো বন্ধ করতে পারছেন না এখন আপনারা। এগুলো কেন বন্ধ করতে পারছেন? এখন অনেকেই অনেক রেফারেন্স দাঁড় করাবেন, আরে ভাই সিনেমা থেকে তো শেখা হয়। আমি বললাম ওই যে বাংলা সিনেমা দেখে 0.1% মানুষ, বাংলাদেশে 5% মানুষ সিনেমা দেখলেও বাংলাদেশে 5000 উপরে সিনেপ্লেক্স সুদ্ধা আরো অনেক কিছু থাকে বাংলাদেশে, যেটা বাংলাদেশে বিরল না। সব মিলে মানে 200-250 সিনেমা হল খোলে ঈদ আসলে, তাছাড়া সকল সময় থাকে বন্ধ, 60-70টা হল থাকে খোলা। এটা নিয়ে হচ্ছে মাতব্বরি হচ্ছে। যাই হোক, বেশি কথা বলবো না, বেশি আমার শরীর খুব মানে খুবই মানে কি বলবো আসলে, মানে আমি রীতিমতো হতাশ। আপনারা কি একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরবাদের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আবারও বলছি, রেডি হন, যে কোনো মুহূর্তে হয়তো বা নামা লাগতে পারে মাঠে। আল্লাহ হাফেজ।